কেবলার দিকে পা দিয়ে ঘুমানো কি জায়জ জি জায়স এমন কোন হানাফি শাফি মালিকে হাম বলে ভালো করে শোনে জনগণ এমন একটা ধারণা রাখে মাসলা সম্পর্কে যেটা কোনো মজাবি না হানাফি হোক শাফি হোক মালিক হাম বলে সমস্ত মজাব একমত যে এমন কোনো দলিল পাওয়া যায় না যে কেবলার দিকে পা করে ঘুমানো যাবে না হ্যাঁ বরং অসুস্থ ব্যক্তি সাহিত অবস্থায় সোলা তাদের করলে যে তরিকা বর্ণনা করা হয়েছে অন্ন দুটা দুটো একটা তরিকা হচ্ছে একটা তরিকা হচ্ছে কি যে আপনি এমনভাবে শুইবেন যে ডান দিকে কাত হলে বলা মুখিয়ে সলা তাদের করতে পারবেন তাহলে পূর্ব দিকে যারা আছেন দামামে আছেন বা ভারত বাংলাদেশে যারা আছেন তারা উত্তর দিকে মাথা করবেন আমাদের দেশে মেয়ে এতকে দাফরাই করা হয় উত্তর দিকে মাথা করে শুবেন দক্ষিণ দিকে পা করবেন আর ডান দিকে কাত হবেন তাহলে কেবলামুখী হয়ে গেলেন আর কাত হয়ে আপনি কি করবেন শুয়ে শুয়ে সলা তাদের করবেন যেহেতু এমন রোগী যে আপনি বসে সলা তাদের করতে পারছেন এটা একটা তরিকে আর একটা তরিকা হচ্ছে যে কেবলার দিকে পা করে শুবেন চিত হয়ে কেবলার দিয়ে পা করে চিত হয়ে শুবেন আর মাথা থাকবে কেবলার উল্টো দিকে ধর পূর্ব দিকে থাকবে আর পশ্চিম দিকে আমাদের কেবলা আছে এদিকে পা কেবলার দিকে আর এইদিকে মাথা আর মাথার তলায় উঁচা করে নেবেন দিয়ে করে নেবেন যাতে করে কেবলামুখী হয়ে কি করা যায় করা যায় সালাত কেবলার দিকে পা করা যদি বেয়াদবি হইতো এই তরিকা ফিকার কেতাবে ফোকাহা ফো লিখতে নি না আশা করি বোঝা গেছে কেবলার দিয়ে পা করে ঘুমানো অথবা পা লাম্বা করে বসে থাকা কোনো দোষের কথা নাই কোনো দোষের কথা নাই বরং সহি হেলাল লাগিয়ে বসে থেকে মুসনে কাবাতে কাবাই হেলাম দিয়ে বসে থেকেছেন অনেক কথা কাবাই হেলাম দিয়ে পাছা পিছন এইভাবে বসে বেহাদবি যেন পেছন পিছনে তাই না অথচ করেছেন তাহলে এটাও বেহাদবি নাই ওই রকমই কাবার দিকে পা করে কেউ যদি বসে থাকে তো সেটা কোনো বেয়া দিন নাই শরীয়তে কোনো বাধা নেই কিছু ফোকার বলেছেন একবারে কাবার সামনে মাতাফে যদি তফের জায়গায় একবারে কাবার সামনে কাছাকাছি তাহলে কাবার দিয়ে পা লম্বা করে আপনি বসিয়েন না এরকম কথা তাদের একটু ইস্তিহাদি কথা কোনো দলিল ভিত্তিক এটাও কোনো দলিল ভিত্তিক নয় হ্যাঁ সামনে যদি কোরআনে কেরিম থাকে সামনে কোরআনিক সেলফ আছে তাহলে সেদিকে পা লম্বা করে শোয়াও জায়জ নয় হ্যাঁ একমাত্র উপরে থাকে সেটা আলাদা কথা ধরো ওপরে আলমারিতারা আছে সেলফের গাছ কিন্তু যদি আপনার পায়ের বরাবর খাট বরাবর থাকে তাহলে সেদিকে পা করে শোয়া অথবা পা লম্বা করে অনেক বেয়াদবরা সামনে মসজিদে সেলফ আছে আর ওইদিকে পা লম্বা করে আছে কাছে অথচ কাছে এইটা জায়জ নয় এটা বড় বেয়াদবি এটা বেয়াদি এইরকমটা না এইরকম কোনো বড় ব্যক্তি বসে আছে ওস্তাদ বসে আছে বাপ বসে আছে বাপের সামনে পালাম করে বসে আছে অনেক বেয়াদব ছেলে মেয়েরা বসে থাকে না এটাও এটাও ঠিক না এটা বেয়াদ কিন্তু কাবার ক্ষেত্রে যে কাবার দিয়ে পালম্বা করা যাবে না এমন কোনো দলিল শরিয়তে নেই সুতরাং বিষয়টি সাধারণ মানুষের ধারণা মাত্র এর পিছনে কোনো দলিল নেই আসল হচ্ছে যে জায়েজ শাহে বাজ বা আজমুল সামিন সমস্ত লমারা এই বিষয়টি উল্লেখ করেছেন এখানেই প্রশ্ন উত্তর শেষ হচ্ছে আল্লাহ রব্বুল আমজান আমাদেরকে সঠিক কথা বলার মেনে চলার আমল করার এবং সেই দিকে দাওয়াত দাওয়ার তৌফিক দান করেন রবা বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন ওসল আল্লাহ সালাম নবীরা মহম্মদ ওয়লা আলি ওসাহাবিহি আজমাই